দেশে বিগত ৭৬ বছরের তাপপ্রবাহের রেকর্ড ভাঙল এবছরের এপ্রিল মাসের অতিরিক্ত ও অসহনীয় তাপমাত্রা। সম্প্রতি এই অতিরিক্ত তাপপ্রবাহ দেশের সকল মানুষের মাঝে সৃষ্টি করেছে নানা রকম উদ্বিগ্ন এবং বয়ে এনেছে বিষণ্ণতা। এমতো অবস্থায় স্বস্তির একমাত্র ভরসা হিসেবে মানুষ বেছে নিচ্ছে শীততাপ নিয়ন্ত্রণ যন্ত্র অর্থাৎ এসি। তাপমাত্রা এতটাই অসহনীয় পর্যায়ে গিয়ে পৌঁছিয়েছে যে শুধুমাত্র সামর্থ্যবানেরা নয়, বরং কেউ কেউ সাধ্যের বাইরে গিয়েও এসি কিনতে বাধ্য হচ্ছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর স্যাম্পল ভাইটাল স্ট্যাটিস্টিক্স ২০২৩ প্রতিবেদন অনুযায়ী ২০২২ সালে দেশের ১.৭৪% পরিবারে এসির ব্যবহার ছিল, যা ২০২৩ সালে বৃদ্ধি পেয়ে দাঁড়ায় ২.২৮%। মাত্র কয়েক বছর আগে স্থানীয় এসি বাজার সম্পূর্ণভাবে আমদানির উপর নির্ভরশীল ছিল, যেমন Konka, Hitachi, Samsung, Daikin. Global air conditioner বাজারের মূল্য ২০২২ সালে ১০৩.৩৩ বিলিয়ন ছিল, যা ২০২৮ সালের মধ্যে ৪.০৫% বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। তবে বিস্ময়কর বিষয় হচ্ছে, বর্তমানে এসির চাহিদার ৯০ শতাংশই দেশে উৎপাদিত অথবা সংযোজিত। প্রায় ২০টি স্থানীয় ও বহুজাতিক প্রতিষ্ঠান এসি উৎপাদন ও সংযোজন করে। তার মধ্যে রয়েছে ওয়ালটন, মার্সেল, যমুনা, মিনিস্টার, র‍্যাংগস, ট্রান্সটেক, ইলেকট্রা, এলিট, ভিশন ইত্যাদি। শিল্প সংশ্লিষ্টদের মতে, ২০২৩ সাল থেকে ২০২৭ সালের মধ্যে এসির বাজার ২৫% হারে বৃদ্ধি পাবে। নির্মাতা ও খুচরা বিক্রেতারা জানিয়েছেন, ২০২২ সালে এসি বিক্রয় ছিল ৩,৩০,০০০, যা ২০২৩ সালে বৃদ্ধি পেয়ে দাঁড়ায় ৫,৩০,০০০। তবে শিল্প সংশ্লিষ্টরা ধারণা করছেন, ২০২৪-এ এই বিক্রয় ৬,০৫,০০০ ছাড়িয়ে যাবে। শিল্প সংশ্লিষ্ট আরও জানিয়েছেন, বাংলাদেশে এসির বাজারের বর্তমান আকার ৬০০ কোটি টাকা। ওয়ালটন ২০২২-২৩ অর্থবছরে এসি থেকে আয় করেছে ৬১৮ কোটি টাকা। তবে গত বছরের তুলনায় চলতি বছর প্রায় ৩০% বেশি এসি উৎপাদন করেছে ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ। ২০২০ সালে ইলেকট্রোমার্ট পরিবেশ বান্ধব এবং শক্তিদক্ষ এসি উৎপাদনের লক্ষ্যে একটি পূর্ণাঙ্গ উৎপাদন কারখানা স্থাপন করেছে, যার বার্ষিক উৎপাদন ক্ষমতা বছরে ৩ লাখ ইউনিট। কোম্পানিটি বর্তমানে মোট ৪০টি মডেল তৈরি করে। অন্যদিকে ফেয়ার ইলেকট্রনিক্স এখন বাংলাদেশে এসি তৈরি করছে। কোম্পানির কর্মকর্তারা বলেছেন, তারা এবছর কমপক্ষে ৭০,০০০ ইউনিট এসি তৈরি করবে। বিপরীতে এই বছর যমুনা এসির বিক্রি বেড়েছে ৩৭%, যা পূর্ববর্তী যে কোনো বছরের তুলনায় বেশি। ওয়ালটন এসি গবেষণা ও উন্নয়ন বিভাগের প্রধান প্রকৌশলী জানান, গ্লোবাল স্ট্যান্ডার্ড ও টেস্টিং সনদ নিয়ে এশিয়া, মধ্যপ্রাচ্য ও আফ্রিকা সহ বিশ্বের অনেক দেশে রপ্তানি হচ্ছে ওয়ালটন এসি।
এরই প্রেক্ষিতে সম্প্রতি ইয়েমেন, নেপাল, পূর্ব তিমুর ও ভারতে রপ্তানি হয়েছে ওয়ালটনের তৈরি সর্বাধুনিক প্রযুক্তির ইনভার্টার এসি। ওয়ালটনের ইন্টারন্যাশনাল বিজনেস ইউনিট শাখার প্রধান জানান, ওয়ালটনের টার্গেট বিশ্বের সেরা গ্লোবাল ব্র্যান্ডের তালিকায় স্থান করে নেওয়া। সেজন্য নিজস্ব ব্র্যান্ডের পাশাপাশি ওইএম এর মাধ্যমে রপ্তানি বাজার সম্প্রসারণের প্রতি জোর দেওয়া হয়েছে।